Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে একটা ছোট্ট নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে সারাদিন যা করি না করি তো তোমাদের আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি তোমরা সবাই অনেক ভালোই আছো আর সুস্থ আছো। চারিদিকে তো প্রচণ্ড গরম পড়েছে ওয়েস্ট বেঙ্গলে, তো সেটা তো নতুন করে বলার কিছুই নেই। তো আমরা হাওড়ায় থাকি, হাওড়াতেও প্রচণ্ড গরম পড়েছে। তো অন্যান্য বছরের তুলনায় এই বছর গরমটা একটু বেশি। তো এই সময় মানে এই এপ্রিলের আর কি শেষের দিকে এতটা গরম থাকে না, গরম থাকে, তবে এবার আর কি একটু বেশি পড়েছে, সেটা তো তোমরা জানোই। তো এখনও দু মাস বাকি আছে, জানি না গরমটা কোথায় পৌঁছাবে। তো যাদের বাড়িতে এসি আছে তাদের কথা বাদ দাও, তাদের হয়তো একটু হলেও কষ্টটা একটু কম হবে। সারা দিনের কাজের শেষে তাও ঘন্টা পাঁচ ছয়েক তো একটু আরামে ঘুমাতে পারবে। কিন্তু আমাদের মতো সাধারণ বাড়িতে যাদের বাড়িতে আর কি এই সমস্ত সুযোগ সুবিধা নেই, তো তাদের জন্য খুবই কষ্ট। যেমন যাই হোক, ওসব বলে আর লাভ নেই। তো চলো, আজকের দিনটা তো অনেকক্ষণই শুরু হয়ে গেছে। সকালবেলা উঠেছি ওই ধরো সাতটার সময়। তো টুকটাক কাজকর্ম করেছি, এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো ঘর বারান্দা এখনও মোছা হয়নি, রান্নাও হয়নি। তো আস্তে আস্তে সেই কাজগুলো করি আর তোমাদেরও একটু একটু করে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে।
আর এই যে তোমাদের সঙ্গে দেখ কথা বলার পর আর কি দেখি নাকি যে বাপি আর কি ব্যায়াম করার জন্য রেডি হয়েছে। তো দেখো বিছানার ওপর বসে আর কি শুরুও করে দিয়েছে। তো বাপির সাথে একটুখানি হাসি মজা একটু গল্প করে নিলাম আর কি, এই তো রোজই যেটা করি আর কি। আর তারপর আর কি ঘর বারান্দা আর কি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো সেটা যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে দেখতেই পেলে ঘরটা মুছে নিলাম, খাটের নিচ থেকে শুরু করে প্রত্যেকটা কোনা ভালো করে মুছে নিলাম। আর বারান্দাটাও দেখো ভালো করে মুছে নিলাম। তো এই সমস্ত কাজ বাজ হয়ে গেল, সমস্ত আর কি ঘর ক্লিনিং হয়ে গেল। উঠোন তো ধরো ঝাড় দেওয়া সকালবেলা আর কি হয়ে দেওয়া হয়ে গেছে, যেটা আর কি মা দিয়েছে। তো দেখো তারপর আর কি স্নান টান করে নিলাম। আর এখন তো প্রচণ্ড রোদ্দুর, ভালো করে চুল ভিজিয়ে আর কি স্নান করলাম। তো আগে শীতকালে কি বলো তো প্রতিদিন অতটা চুলটা ভেজাতাম না, এখন তো গরমকাল কিছু করার নেই, ঘামেতেই পুরো ভিজে যাচ্ছে। আর স্নান করার সময় যদি পুরোটা চুল যদি না ভালো করে ক্লিন করি তাহলে তো অনেকটাই কী বলো তো অসুবিধার মধ্যে থাকতে হবে, তাই না?
ঘামের মধ্যে। তো যাই হোক দেখো রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডাঁটা আলুর তরকারি আজকে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মশলাগুলো মোটামুটি ধরো আর কি নাড়াচাড়া করা হয়ে গেছে। তো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই সমস্ত আর কি দিলাম। আর হালকা একটুখানি কাশ্মীরি মির্চ পাউডারটাও দিয়েছি। আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি যখন, এখন দেখো পুরো তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অল্পটা হালকা আর একটু সিদ্ধ হবে, তারপর আর কি নামিয়ে দেবো। তো যাই হোক ঢাকা দিয়ে দিলাম। তো এখন আর কি দেখো মোটামুটি রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো ডিমের ঝালটা বসিয়েছি, তাই ভাবলাম যে মশলার আর কি কৌটোগুলো আর কি ভালো করে তুলে রাখি। তো এদিকে রান্না করি, ওর সামনে যে দেখতে পাচ্ছ সেলফটা রয়েছে, তো ওখানের মধ্যেই আর কি মশলার কৌটোগুলো আর কি লাগিয়ে তুলে রাখি। যদিও বা আমাদের রান্নাঘরটা খুবই সাধারণ, মানে নন মডিউলার কিচেন হলে যেরকম হয় আর কি মধ্যবিত্ত ফ্যামিলির, তো সেই রকমই। তো নতুন করে কিছু কিন্তু করা হয়নি, আর সেরকম সামর্থ্য আমাদের নেইও যে সুন্দর করে রান্নাঘর আর কি করব, অনেক খরচ করব। তো যাই হোক বাদ দাও, যেটা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকাটা সব থেকে বুদ্ধিমানের কাজ। তো যেটা নেই সেটা নেই, বাদ দাও। তো যাই হোক তারপর দেখো রান্নাবান্না করে নিয়েছি, করে নিয়ে আর কি চলে এসেছি আর কি ভাত খেতে। তো মাই আর কি আমাদের খেতে দিচ্ছে। তো বাবার জন্য শুধুমাত্র ডিম সিদ্ধ রেখেছিলাম, আর দুটো ডিম আর কি ঝাল করেছিলাম, যেটা মা আর আমি খাবো। আর এই যে তারপর দেখো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ওটাই হচ্ছিলো আজকে সবথেকে বিপদ। হয়তো না আজকে ঘুমিয়ে পড়লে হয়তো অনেকটাই ভালো হতো। ঘুম থেকে উঠে তখন দেখি ধরো সাড়ে চারটের মতো বাজে, মানে পৌনে পাঁচটার দিক করে। তো একটা ফ্লিপকার্টে আর কি পার্সেল অর্ডার করেছিলাম, তো ওটার আর কি ফোন এলো, তারপরেই আমার ঘুমটা ভাঙলো। আর বেরিয়ে দেখি জানো এই অ্যাকোরিয়ামটার মধ্যে জানো তো মাছগুলোর অবস্থা খুব খারাপ, তিন চারটে মাছ অলরেডি মারা গিয়ে আর কি ভাসছিল। আর এই যে কি করব, পাম্পটা চালিয়ে দিয়েছিলাম যতটা পেরেছি। তারপর আর কি এই যে মাছগুলো দেখো, বাইরে রাস্তার ধারে টাইম কল থেকে জল আনলাম, জল এনে আর কি মাছগুলোকে আর এই যে তুললাম। আর দেখো ওই মাছটা দেখতে পেলে তো, একদমই মারা গেছে। তো কি করব বলো, এই যে পাম্পটা তবু চালিয়ে দিয়েছি, যতটুকু করার আমি করছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। তো এই সময় মাত্র দেখলে মাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। আসলে কি বলতো, দুপুরবেলা আর কি একটু ঘুমিয়ে মতো পড়েছিলাম, ওই ধরো ওই সাড়ে তিনটে চারটে নাগাদ। এবারে সাড়ে চারটের সময় উঠে দেখি যে আর কি যে উঠানে যে সমস্ত আর কি মাছগুলো রয়েছে, তো অ্যাকোরিয়ামের যে কাছে, তো ওখানে মাছগুলো কিছু মাছ আর কি মারা গেছে আর উল্টে মানে জলের ওপরে ভেসে আছে। আর ফোন এসেছিলো একটা ফ্লিপকার্টে আর কি অর্ডার ছিল, তো সেটাই আর কি ডেলিভারির জন্য আর কি এসেছিলো, ওই জন্য ফোন করলো। আমি জানি যে একটু পরে আর কি মাছগুলোকে খেতে দেবো। আর রোজকার যেমন পাখির আর কি জলের জায়গাগুলো বের করে দিই, দিয়ে আর কি ওদের দানা খেতে দিই, তো এই কাজগুলো করবো। তো এই কাজগুলো এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো জলের জায়গাগুলো তো তাড়াতাড়ি বের করে দিতে পারি না, কারণ পাখিগুলো তো অসুস্থ হয়ে যাবে, তাই না? তো সেই জন্য আর কি সাড়ে পাঁচটার দিক করে আর কি যাই, ওই কাজগুলো করি।
আর সবেমাত্র কী বলো তো দেখে আমি শুনলাম যে সব মাছগুলো ঠিকঠাক আছে, আর এখন দেখি মানে ওই যখন আর কি উঠলাম তখন দেখি যে মাছগুলোর ওই অবস্থা। তো কী করবো বুঝতে পারছিলাম না। এবারে মাছগুলোর ব্যাপারে কী করলে আর কি ওদেরকে আর কি ভালো রাখতে পারবো তো জানি না। আর হাজব্যান্ডকে ফোন করছি, সে অফিসে হয়তো বিজি ছিল, ফোন ধরতে পারেনি। তো সেই জন্য আমি কী করলাম যে আবার আমাদের এখানে যে পাড়ার যে টাইম কলগুলো রয়েছে তো ওখান থেকে জল আনলাম। তো আমাদের বাড়িতে পাতকুয়া আছে, পাতকুয়ার জল তো এই মাছেতে দেওয়া যাবে না, সেই জন্য আবার ওই পাড়ার কল থেকে জল আনলাম। জল এনে আর কি দু বালতি জল এনে যতগুলো পারলাম মাছগুলো আর কি ধরে আর কি ওই জলের মধ্যে রাখলাম। তোমাদের তো দেখালাম মাছগুলো যখন ধরছিলাম। তো আর ধরা কি যায় বলো, জলটা পুরো কালো হয়ে গেছে, গুলিয়ে গেছে। এবারে হাজব্যান্ড এই সবে মাত্র আর কি ফোন করলো, ফোন করে বললো যে দুপুরবেলা আসলে প্রচণ্ড গরম পড়ছে, জলটা প্রচুর গরম হয়ে যাচ্ছে, সেই জন্যই আর কি মাছগুলো আর কি এরকম হয়েছে। তো প্রচণ্ড মশাও কামড়াচ্ছে, আর বলো না, এমনিতে গরম আবার এই সমস্ত সমস্যা, কতগুলো মাছ মরেও গেছে তোমরা দেখলে। তো কী করা যাবে, কিছু করার নেই। তো আমি যতটা পেরেছি আর কি তুলে রেখেছি, তুলে রেখে আগে পাম্প চালিয়ে দিয়েছি যাতে জলের আর কি অক্সিজেন লেভেলটা আর কি বেড়ে যায়। তো দেখা যাক। আর এখানে একটা পাখির বাচ্চা আর কি তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো আসলে ওর মা বাবা আর কি খাওয়াচ্ছিল না, আর চার দিন মতো হবে হয়তো, হ্যাঁ চার দিন মতো হবে। তো ওকে আর কি একটা বক্সের মধ্যে আর কি কাগজের ওই বক্সের মধ্যে আর কি রেখে দিয়েছে। তো বাড়িতেই আছে, আমাদের এখানেই আছে। তো ওকে আর কি টাইম টু টাইম আর কি দিনে পাঁচবার এরা পাঁচবার ছবার আর কি খাওয়ানো হয়, চার পাঁচবার খাওয়ানো তো হয়ই। তো সেই জন্য এই সময় মাত্র ওকে খাওয়ালাম। তো সেগুলো তো শেয়ার করা হয়নি, বাদ দাও, শেয়ার করিনি। ভালোই লাগছে না, মাছগুলো অনেকগুলো মারা গেল না, সেই জন্য। তো যাই হোক খাইয়ে দিয়েছি। তো যাই হোক, আর যে পার্সেলটা অর্ডার করেছিলাম ওটাও এসে গেছে। ওটা নিতে গিয়েই আমি আসলে দেখলাম মাছগুলোর এই অবস্থা। যা হোক করে নিয়ে যতটা পেরেছি এদিকে মাছ ওদিকে, ওদিকের মাছ ওদিকে রেখে দিয়েছি। অনেক জায়গাতেই মাছ রয়েছে। আর কি বলতো, আমার বাড়িতে জলের সমস্যা, জল যদি খারাপ হয়ে যায় না, আমার পক্ষে একা অত জল আর কি ট্যাঙ্কের জল ফেলে জল এনে আবার ওই মাছগুলোকে শিফট করা খুব চাপের। প্রচুর জল, প্রচুর জল, আড়াইশো তিনশো লিটার জল। তুমি বল, তোমরা বলো যে রাস্তার কল থেকে কি আমার পক্ষে আনা সম্ভব? এনে সব আড়াইশো তিন লিটার জল শুধুমাত্র, তিনশো লিটার জল শুধুমাত্র কী বলো তো আনলে হবে না, আমাকে অলরেডি যে ট্যাঙ্কে জলগুলো রয়েছে সেগুলোকে ফেলতে হবে, মাছগুলোকে তুলতে হবে, ট্যাঙ্কটাকে ভালো করে ক্লিন করতে হবে, নাহলে ফাঙ্গাসের ব্যাপার আছে, ওই জল আবার নষ্ট হয়ে যাবে ওর মধ্যে জল দিলে, তারপর জল এনে ভর্তি করতে হবে। একার পক্ষে সম্ভব না। ও যেমন একা পারে না, আমিও একা পারবো না। ওকে আমি নিজে হেল্প করি, তাই হয়তো চেঞ্জ করতে পারে, সেখানে আমি একা কী করবো বলো। যাই হোক, যতটা পারলাম চেষ্টা করলাম, আর যাদের পারলাম না বাঁচাতে পারলাম না, কী করবো, কিছু করার নেই। তবে চোখের সামনে এগুলো দেখি তো ভীষণ খারাপ লাগে, মনটা ভীষণ খারাপ লাগে, কী বলবো আর।
সারাদিন তো আর ওদের সামনে তো বসে থাকতে পারে না বলো। যতক্ষণ বাড়িতে থাকি আমি এগুলো দেখি, দেখি না যে তা না, তবুও ওই যে আধ ঘন্টা ঘুমিয়েছি ওই আধ ঘন্টার মধ্যেই হয়েছে, নাহলে এতগুলো মাছ হয়তো মরতো না। আর যেগুলো মাছগুলো মারা গেছে কয়েকদিন আগেই আর কি ও কিনেছে অনলাইন থেকে, আমি নিজে হাতে আর কি পার্সেল ওপেন করে জলের মধ্যে ছেড়েছি। দামি মাছ ছিল ওগুলো, ফাইটার মাছ ছিল, তো ওগুলো আর কি মারা গেল। ভীষণ সুন্দর দেখতে গো, ভীষণ সুন্দর দেখতে। যাই হোক, ক্যামেরাটা ধরে আছি, ক্যামেরাটা আমার কাঁপছে অলরেডি। তো যাই হোক, এরপরে জানি না ভিডিওতে আসবো কি না, যদি আসি তাহলে ভিডিওটা কন্টিনিউ করবো। আর যাই হোক, পার্সেলটা আর কি অর্ডার করেছিলাম কালকে আর কি, অনেক রিভিউ দেখে আর কি অর্ডার করেছিলাম। তো কি আর কি অর্ডার করেছি সেটা একবার তোমাদের দেখিয়ে নিই। আমিও দেখিনি এখনও পর্যন্ত, পার্সেলটা ওপেন করিনি, এসেই ওই সমস্ত কাজগুলো করছিলাম বলে। তো চলো আর কথা না বাড়িয়ে এটা ওপেন করি, দেখি ঠিকঠাক আমি যেটা অর্ডার করেছিলাম ঠিকঠাক আছে কি না, আর আমার সাথে তোমরাও দেখো।
তো এই যে পার্সেলটা আর কি ওপেন করতে বসে গেছি, তো কাঁচি দিয়ে আর কি এক হাতে কাটছিলাম, অসুবিধা হচ্ছিলো। তারপর ক্যামেরাটা আর কি অফ করে তারপর এই যে বের করলাম। তো দাঁড়াও তোমাদের সাথে আসছি, সামনে থেকে দেখাচ্ছি।
তো এই যে দেখো, এই ক্রিমটা আর কি কিনেছি, তো লোটাসের white and glow gel cream. তো এটা আর কি ফার্স্ট টাইম কিনলাম, তো এর আগে কোনোদিনও কিনিনি আর ইউজও করিনি, জানি না কেমন। তোমরা যদি কেউ ইউজ করে থাকো তাহলে আমাকে জানিও। তো আমিও আর কি ইউজ করবো, ইউজ করে আর কি জানাবো তোমাদেরকে। তো এটা আর কি ড্রে ক্রিম একটা। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আর চুলটা খোলা আছে তোমরা দেখতেই পাচ্ছ। ভাবছো যে এত গরম হচ্ছে না নাকি, গরম ভীষণ হচ্ছে। এই তো এবারে আর কি চুলটা আর কি বাঁধবো। চুলটা আঁচড়া মানে চিরুনি দিয়ে আঁচড়ানোও হয়নি, কি বলো তো, চুলটা ভিজে ছিল তো আর কি পাখা চালিয়ে চুলটা আর কি ছেড়ে রেখেই আর কি শুয়ে পড়েছিলাম, আর একটু ঘুমিয়েও পড়েছিলাম, ওই যে তোমাদের বললাম না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো আর কি করবো, একটু রেস্ট নেবো, এই যে মাছগুলোকে দেখবো, দেখে একটু সময় কাটাবো, কাটিয়ে আর কি ভালো আটা মাখবো, রুটি হবে। তো আজকে হাজব্যান্ড রাত্রিবেলা রুটি খাবে, তো এই কয়েকদিন আর কি ভাত খাচ্ছিলো। আর ওদিকে হাজব্যান্ডের আর কি রিপোর্টও চলে এসছে, তো দেখি কবে কি ডাক্তার দেখাতে পারি। তো এক সপ্তাহ পর আর কি ডাক্তার আসবে বলছে, এরা মাঝে আর কি আসবে না। দেখি যদি প্রবলেম বেশি হয় তাহলে অন্য ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে। সে বাড়ি আসুক, তারপর আলোচনা করব। তো যাই হোক, রুটি করবো, রান্না বান্না করবো রাতে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর পারলে আজকে ভিডিওটা এডিট করে রেখে দেবো। তো চলো বন্ধুরা, আর আজকে ভিডিওটা কন্টিনিউ করবো না। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই অনেক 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 ভালো থেকো।